আজকে ক্লাস সেভেনের কষে দেখি 6.1 পেজ নাম্বার 25 নম্বর পেজে কিন্তু আজকে 4 দাগের অঙ্কগুলো 5, 6, 7 এবং 8 এই অঙ্কগুলি কিন্তু আজকে কমপ্লিট করবো সবটা। তো এর আগের ক্লাসে কিন্তু আমি 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর দাগের অঙ্কগুলো করেছি। তো দেখো এই যে 3 দাগের অঙ্কগুলো ছিল উৎপাদকের গাছ তৈরি করার, তো এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো তোমরা হচ্ছে একটুখানি এর আগের ক্লাস যদি না দেখে থাকো একটুখানি অবশ্যই দেখে নিও, উপরে আই ট্যাবে তোমরা দেখতে পাচ্ছ এবং ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো প্রথমে 4 অঙ্কগুলো কী বলছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালায় ধ্রুবক ছাড়া অন্য পদগুলির সংখ্যামূলক সহগ বা নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট লিখি। মানে কি করতে হবে আমাকে, ধ্রুবক ছাড়া অন্য পদের সহগ লিখতে হবে। দেখো আমি কয়েকটা আগে টুকে নিই, A B C D. দেখো কি বলছে, ধ্রুবক ছাড়া অন্য পদ। দেখো প্রথম যদি আমি রাশিমালাটা দেখি, বীজগাণিতিক সংখ্যামালা 2x + 3y। দেখো এখানে ধ্রুবক তো এমনি কোনো আমি পদ দেখতে পাচ্ছি না। দেখো আমি যদি এখানে লিখি 2x + 3y, দেখো এখানে কিন্তু ধ্রুবক কি কি আছে, ধ্রুবক ছাড়া অন্য কোনো পদ। দেখো এখানে কোনো যোগ 5 বা 6 কিচ্ছু নাই, তারপরে এগুলা কি প্রত্যেকটা একটা বীজগাণিতিক সংখ্যামালা পুরোপুরি 2x আর 3y। এখানে দেখো এক্স এর সহগ কত, বলছে ধ্রুবক ছাড়া অন্য পদ, ধ্রুবক ছাড়া অন্য পদ বীজগাণিতিক সংখ্যামালা কি থাকে, চল থাকে। তাহলে এক্স এর সহগ কত, এক্স একটা কি, এক্স একটা চল, ওয়াই একটা কি চল। তাহলে এক্স এবং ওয়াই চলের সহগ কত, এক্স এবং ওয়াই চলের সহগ কত, এক্স এর চলের সহগ কত 2, আর ওয়াই এর চলের সহগ কত 3। তাহলে এটা হচ্ছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে। দেখো একটু যদি না বুঝতে পারো বি নাম্বারটা করো, বি নাম্বারটা অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। একটু ধৈর্য ধরে দেখবে শুধু, তাহলেই বুঝতে পারবে। X square plus 2x plus 5। দেখো এই বীজগাণিতিক রাশিমালাটা করলে পরে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে ব্যাপারটা কী হচ্ছে। দেখো এখানে বলছে ধ্রুবক ছাড়া অন্য পদ। দেখো 5 কি নিজে একটা ধ্রুবক তো, তাহলে 5টা আগেই বাদ, 5টা আগেই বাদ। 5 একা একটা আছে তো, 5 একা তো আছে, 5 একা আছে মানে কি 5 বলছে একটা তাহলে ধ্রুবক, তাহলে 5 একবারে পুরোপুরি আগেই বাদ হয়ে যাবে। শুধু আমাকে তাহলে কী লিখতে হবে, X Y Z, X Y Z মানে কি বিভিন্ন যে চলগুলো আছে তার সহগগুলো শুধু আমাকে নিতে হবে। দেখো এখানে এক্স আছে, এক্স একটা কি চল, তাহলে এর সহগ নেব 2, এক্স স্কোয়ার পুরোটা এটাও কি একটা চল, তাহলে এর সহগ নেব হচ্ছে 1। দেখো এক্স স্কোয়ারের সঙ্গে কিছু নেই মানে কত আছে, 1 গুণ আছে বলতে পারবো, তাহলে 1 এর সহগ আর হচ্ছে এক্স এর সহগ কত হবে 2, ঠিক আছে। এই তো এইভাবে করবো, সহজ একবারে, একটু মন দিয়ে শুধু দেখো তাহলে বুঝতে পারবে। দেখো সি নাম্বারটা বলছে x plus 5xy minus 7y, ঠিক আছে। দেখো এই ক্ষেত্রে এক্স একটা হচ্ছে চল, এক্স ওয়াই একটা চল আর ওয়াই একটা চল, ঠিক আছে। তাহলে দেখো এদের তাহলে এই যেগুলো কি চল হচ্ছে, আমি লিখে দিচ্ছি তা না হয়, এগুলো হচ্ছে চল, তো দেখানোর দরকার নাই, শুধু যে আমাদের সহগ যেহেতু।
সহগ কত হচ্ছে 1, এক্স ওয়াই এর হচ্ছে 5, আর ওয়াই এর সহগ কত হচ্ছে, যে মাইনাস চিহ্ন কিন্তু অবশ্যই আমরা নিব, -7 -7 -7, ঠিক আছে। দেখো এবার ডি নাম্বারটা দেখো, বলছে -5 মাইনাস জেড। দেখো একই রকম আমি বলেছিলাম আমরা এখানে ধ্রুবক দেখবো না, 5 একটা -5 একটা কি ধ্রুবক, তো -5 ধ্রুবক, তার মানে কি এটা আগেই বাদ, এটা আগেই বাদ। আমরা শুধু দেখবো কি এখানে চল দেখবো, চল কি আছে, জেড একটা কি চল, জেড একটা চল, ধ্রুবক তল চল যদি তোমরা না বুঝতে পারো তাহলে আমাদের কিন্তু একটা ক্লাস কিন্তু আগে দেওয়া আছে ধ্রুবক চলের, তো সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সেটা দেখে নিও ক্লাসটা, তাহলে আরও ভালো বুঝতে পারবে। হ্যাঁ দেখো এর তাহলে সহগ কত হচ্ছে, তাহলে মানে চলের সহগ কত হচ্ছে, তাহলে জেডের সাথে কি আছে মাইনাস, কিছু নেই মানে কত 1 আছে, তাহলে -1 তাহলে সহগ হয়ে যাবে -1। কিছু না থাকলে তার সাথে আমরা 1 ধরে নিতে পারবো, আর চিহ্ন থাকলে আমরা চিহ্ন তো দেবোই, মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন বসে দিলাম, তাহলে -1 তাহলে হয়ে যাচ্ছে তাহলে আমার এর সহগ, ঠিক আছে। এবার ই নাম্বারটা, ই এফ দুটোই আছে, দেখো কী হবে, এক্সের কিউবের সাথে এক্সের কিউবের সহগ কত 1, এক্সের সহগ কত 1, আর ওয়াইয়ের সহগ কত -1, তাই না? এই যে কিছু না মানে কত 1 আছে গুণ, আমি বলছিলাম, তাহলে সহগ 1, 1, -1, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখো একই রকম 4 কি নিজে একটা ধ্রুবক, 4 হচ্ছে নিজে একটা ধ্রুবক, তার মানে 4-এর কোনো আমরা এখানে সহগটাও কিছু দেখবো না, 4-এর তো এমনি সহগ হবেও না, তাই না? বলছে ধ্রুবক ছাড়া অন্য পদ, মানে এইটা ছাড়া, মানে আগেই কাটা দিয়ে দেবো এটাকে, আগেই বাদ, এটা ছাড়া অন্য পদ কী আছে x/2। দেখো এক্স একটা কি, এক্স একটা চল, তো এই চলের সহগ যদি আমরা বলতে চাই তাহলে কি বলবো, নিচে 2 থাকা মানে কি ওপরে কিছু না মানে কত আছে 1 আছে, তাহলে এর সহগ তাহলে কত হচ্ছে 1/2, ঠিক আছে। এই ছিল তোমাদের 4-এর অঙ্কগুলা, আশা করি পুরোপুরি বুঝতে পারলে। তো চলো এবার 5-এর অঙ্কগুলো করা যাক। 5-এরটা কী বলছে প্রথমে পড়ে নিই। নিচের বীজগাণিতিক সংখ্যামালায় এক্স উৎপাদকযুক্ত পদ এবং সংখ্যা পদগুলির এক্সের সহগ কত, মানে এক্স যুক্ত যে পদগুলো আছে, ঠিক আছে, সেগুলো আমরা লিখব এবং পদগুলার এক্সের সহগ বার করব। এক্সের সহগ তো আরও সহজ, সহগ মানে সঙ্গী তোমাদের ভালোভাবে বুঝিয়েছিলাম ফার্স্ট ক্লাসে। দেখো প্রথমটা কি বলছে, 5-এর এ নাম্বারটা ওয়াই কিউব এক্স প্লাস কত ওয়াই এর স্কোয়ার। দেখো এক্স উৎপাদকযুক্ত পদ, এক্স উৎপাদক যুক্ত পদ কত হচ্ছে তাহলে আমার এক্স উৎপাদকযুক্ত পদ, এই যে এক্স যার সাথে আছে ওয়াই স্কোয়ার, তো শুধু এখানে ওয়াই ওয়াই তো এখানে এটা তার আগেই বাদ, শুধু এক্স কার সাথে আছে, ওয়াইয়ের কিউব এক্সের সাথে এক্স আছে, ঠিক আছে। তাহলে এক্সের সহগ কত হবে তাহলে এখানটায় ওয়াই এর কিউব, ঠিক আছে। দেখো আমি এখানে সবগুলো টুকে নিয়েছি, প্রথমে বি নাম্বারটা করি। তাহলে বলছে এক্স উৎপাদকযুক্ত পদ কোনটা। দেখো এখানে 15 জেড স্কোয়ার আছে, তাহলে এটা আগেই বাদ, কারণ এখানে এক্স নাই। কার সাথে এক্স আছে সেটা আমরা দেখব। দেখো -18 জেড এক্স, তাহলে এই পুরোটা একটা কী হয়ে যাবে, চিহ্ন কিন্তু আমরা সহ নিব, চিহ্নকে সহ আমরা নিব, তাহলে কী হবে -18 জেড এক্স, এই পুরোটা একটা এক্স উৎপাদকযুক্ত পদ হয়ে গেল। এবার বলছি এখানে এক্সের সহগ কত, তাহলে এক্স বাদ দিয়ে কী আছে, এক্স বাদ দিয়ে যা আছে তাই, তাহলে -18 জেড, -18 জেড, ঠিক আছে। দেখো একইভাবে সি নাম্বারটা করবো, বলছে এক্স উৎপাদকযুক্ত পদ কোনটা, তো প্রথমে 2 তো বাদ, 2 একটা নিচে ধ্রুবক, মাইনাস ওয়াই এটা একটা কি ওয়াই হয়ে গেল, তাহলে হবে না, শুধু এক্স কার সাথে আছে, শুধু এক্স কত আছে মাইনাস এক্স আছে। এবার এক্স বাদ দিয়ে কি আছে, শুধু মাইনাস কিছু, শুধু মাইনাস, শুধু মাইনাস তো লেখা যায় না, মাইনাস কিছু না মানে কত 1 লিখতে পারবো তাহলে আমরা, তাহলে -1 হয়ে গেল এক্সের সহগ। পরেরটা ক্ষেত্রে দেখো এক্স উৎপাদকযুক্ত পদ, দেখো তোমরা নিজে নিজেরাই করতে পারছো, একটু নিজে নিজে করার চেষ্টা করো। এক্স শুধু দেখবো এক্স কার সাথে আছে, দেখো 4 ওয়াই এগুলো তো আলাদা আলাদা, 4 একটা ধ্রুবক হয়ে গেল, ওয়াই একটা আলাদা চল হয়ে গেল, কিন্তু শুধু এক্স কার সাথে আছে, এক্স কি এক্স ওয়াইয়ের সাথে আছে, তাহলে ওটা একটা পদ হয়ে গেল, এক্স উৎপাদকযুক্ত পদ, ঠিক আছে। আর এখানে এক্সের সহগ কত, এক্স বাদ দিয়ে কি আছে ওয়াই আছে, হয়ে গেল। দেখো এবার ই নাম্বারটা দেখো, বলছে এক্স উৎপাদকযুক্ত পদ একই রকম, এক্স একটা হবে আর একটা কী হবে এক্স ওয়াই এর স্কোয়ার একটা হবে, এখানে দুটো আছে, শুধু একটা এক্স আর একটা কি এক্স ওয়াই স্কোয়ার, এক্স কার কোথায় কোথায় আছে সেটা আমরা খুঁজবো, ঠিক আছে। দেখো প্রথম ক্ষেত্রে এক্সের সহগ কত 1, পরের ক্ষেত্রে এক্সের সহগ কত ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে, সহজ ছিল। এখানে একইভাবে এক্স খোঁজো, এক্স কোথায় আছে, এক্স আছে 15 x y to the power 4 এ, তাই তো। এখানে এক্স বাদ দিয়ে কি আছে, এক্স মাঝখানে, এটা ভাবো নাই, তাহলে কি হবে 15 y to the power 4, তাহলে এটাই হয়েছে তাহলে আমার অ্যান্সার। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারলে, এক্সের সহগ এবং এক্স উৎপাদকযুক্ত পদ ব্যাপারটা কী সেটা বুঝতে পারলে। তো চলো এবার 6 অঙ্কগুলো করা যাক। দেখো এবার কী বলছে 6 দাগে, নিচের বীজগাণিতিক পদগুলির মধ্যে সদৃশ পদগুলি আলাদা আলাদা ঘরে লিখি। দেখো সদৃশ পদ কী সেটা তোমাদের আমি এই ক্লাসের হচ্ছে ধারণা যেটা তোমাদের দিয়েছিলাম, অর্থাৎ 6 নম্বর লেসনে যেটা ধারণার একটা ক্লাস ছিল তোমাদের প্রথম ক্লাস, সেই ক্লাসে কিন্তু আমি কিন্তু তোমাদের সদৃশ পদ অসদৃশ পদ এগুলো কিন্তু পুরোপুরি বুঝেছিলাম। তোমরা যারা ক্লাসটা দেখোনি একটু দেখে নিও, তাহলে আরও ভালো বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে এই ক্লাসে তোমাদের বুঝাবো। দেখো সদৃশ পদ মানে আমাদের চলগুলো একই একই আনতে হবে। যেরকম দেখো প্রথম আমাদের চল যদি লিখি, দেখো প্রথম যদি আমাদের চল লিখি 2x, 2x লিখলাম। দেখো এখানে শুধু এক্স আছে, তো শুধু এক্স আমরা এখানে সব জায়গায় খুঁজবো কোথায় কোথায় এক্স আছে। দেখো এই যে দেখো এখানে ওয়াই চলবে না, এক্স ওয়াই হবে না, ওয়াই স্কোয়ার এটা হবে না, -5x, -5x, দেখো এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এটা কী হয়ে যাবে, তাহলে একটা সদৃশ, ঠিক আছে। আরও খোঁজো কোথায় শুধু এক্স আছে, শুধু এক্স, দেখো এই যে 3x, 3x, এটা কি শুধু একটা এক্স, তাহলে এটাও হয়েছে তাহলে সদৃশ। তার সাথে আরও দেখো কোথাও এক্স আছে নাকি, দেখো আর কোথাও কিন্তু শুধু এক্স নাই, এক্স স্কোয়ার থাকলে হবে না, এক্স ওয়াই থাকলে হবে না, শুধু এক্স লাগবে, একটাই শুধুমাত্র এক্স, তাহলে এটা হয়ে গেল কি একটা সদৃশ, এটা ব্র্যাকেটে রাখলাম। পরেরটা দেখা কীভাবে, ওয়াই শুধু আছে, শুধু ওয়াই, শুধু ওয়াই আমরা খুঁজবো কোথায় কোথায় আছে শুধু ওয়াই, শুধু ওয়াই। দেখো এই যে 18y, 18y, ঠিক আছে, এটা একটা তাহলে সদৃশ হয়ে যাচ্ছে। তারপরে দেখো -y, তাহলে এই তিনটা কিন্তু একটা সদৃশ আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। শুধু ওয়াই দেখো, আমরা কিন্তু কোনো ধ্রুবক দেখবো না, বারবারে বলছি। এখানে দেখো 18, এখানে কিছু না মানে 1, এখানে আছে -1, তাই তো। এই ধ্রুবক কিন্তু আমরা একটাও দেখবো না, শুধু দেখবো আমরা চল দেখবো, এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই, তাহলে কমপ্লিট, আর কিছু না, ঠিক আছে। পরেরটা কীভাবে 12xy দেওয়া আছে, তাহলে দেখবো এবার আমরা এক্স ওয়াই কোথায় কোথায় আছে। দেখো এক্স ওয়াই খোঁজো, -4xy আছে, তারপরে -4xy, তারপরে দেখো 3xy আছে একটা, 3xy, তারপরে -xy আছে একটা, -xy, তাহলে এই কয়টা তাহলে কিন্তু হয়ে যাচ্ছে একটা সদৃশ, ঠিক আছে। দেখো এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, ঠিক আছে। আমরা শুধু চল খুঁজবো, বারে বারে বলতেছি, হ্যাঁ। তারপরটা দেখো 13y square দেওয়া আছে, 13y স্কোয়ারের সঙ্গে শুধু ওয়াই স্কোয়ার দেখো কোথায় দেওয়া আছে, যে -2y square দেওয়া আছে একটা, ঠিক আছে, আর শুধু ওয়াই স্কোয়ার কোথাও নাই, তাহলে এটা হয়ে গেল একটা। তারপরটা দেখো এক্স ওয়াইগুলো কমপ্লিট হয়ে গেছে, এই যে 21x square Y, এটার কোথাও আছে নাকি এক্স স্কোয়ার ওয়াই, তাকে এক্স স্কোয়ার ওয়াই কোথাও নাই, তার মানে এক্স স্কোয়ার ওয়াই একাই একটা হবে, ঠিক আছে। তারপরটা দেখো, তারপরে আছে এক্স স্কোয়ারগুলো শুধু আমরা দেখবো, এই যে এখানটা আছে একটা x square, -6x square একটা, আর একটা কত -15x এর স্কোয়ার, তাকে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল তাহলে একটা সদৃশ, ঠিক আছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। চলো এবার 7 দাগের অঙ্কগুলো করা যাক। দেখো এবার 7 দাগের অঙ্কগুলো কী বলছে, নিচের জোড়া পদগুলির মধ্যে কোনগুলি সদৃশ পদ এবং কোনগুলি অসদৃশ পদ। দেখো সদৃশ পদ অসদৃশ পদ কিন্তু তোমাদের এটা বললাম যে 6 নম্বর চ্যাপ্টারে যেটা ধারণার ক্লাস ছিল সেইখানে কিন্তু আমি পুরোপুরি ভালোভাবে বুঝিয়েছি তোমাদের, তো আজকেও তোমাদের ভালোভাবে মোটামুটি বোঝানোর চেষ্টা করব। দেখো এই নাম্বারটা বলছে 2x, 3y, ঠিক আছে। এখানে দেখো এক্স একটা আলাদা কি চল এবং ওয়াই একটা আলাদা চল। দেখো চল যদি আমার আলাদা হয়ে যায়, ধ্রুবক যাই হয়ে যাক, ধ্রুবক যাই হয়ে যাক, আমরা শুধু চলটা দেখবো। আমরা কি দেখবো? শুধু শুধু কি দেখবো? শুধু দেখবো চল। এটা কিন্তু ভাইটাল জিনিস, সবাই কিন্তু এখানেই ভুল করে, ঠিক আছে। আমরা শুধু দেখবো চল। চল কি আছে আমার এখানে এক্স, এখানে ওয়াই, আলাদা তো, তাহলে এটা হয়ে যাচ্ছে অসদৃশ, ঠিক আছে। প্রথমটা হয়ে গেল তাহলে আমার কি অসদৃশ। পরেরটাতে এবার আসি, দেখো 7x 8x, দেখো এখানেও এক্স এখানেও এক্স, তাহলে কী হয়ে যাবে, কী হয়ে যাবে তাহলে এটা আমার সদৃশ। আমরা শুধু দেখব চল, আমরা কোনো ধ্রুবকের পাটে যাবই না, ধ্রুবক যাই হয়ে যাক, ঠিক আছে। আমরা শুধু দেখব চল দেখব। পরেরটাতে দেখো -29x আর 6x, তাই তো, তাহলে এটা হয়ে যাচ্ছে তাহলে কি আমার সদৃশ, ঠিক আছে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। তারপরটা দেখো 4xy আর 6yz, দেখো এক্স ওয়াই ওয়াই জেড, এখানে ওয়াই ওয়াই মিল আছে, কিন্তু দেখো এখানে এক্স এখানে কত জেড, মিল নেই, তাহলে এটা কী হয়ে যাবে অসদৃশ। তারপরটা দেখো -15yx আর 8xy, দেখো এখানে ওয়াই এক্স এখানে এক্স ওয়াই, দুটো একই জিনিস তো, দেখো এক্স এখানে এক্স এখানে ওয়াই আছে, একটা ওয়াই এখানে একটা ওয়াই আছে, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে আমরা কী হয়ে যাচ্ছে তাহলে এটা সদৃশ। মিল পেলে সেটা আমরা লিখে দেবো তাহলে সদৃশ, আর মিল না পেলে সেটা আমরা লিখে দেবো অসদৃশ, ঠিক আছে। পরটা দেখো 5xy, এখানে দেখো এক্সের স্কোয়ার ওয়াই, দেখো এখানে একটা এক্স এখানে কটা এক্স চলে আসে দুটা, এখানে একটা ওয়াই এখানে কটা ওয়াই হয়ে গেছে দুটা, তাহলে এটা কী লিখবো অসদৃশ, মিল পেলাম না আমি, ঠিক আছে। এই তো তোমাদের সদৃশ অসদৃশের অঙ্ক, একবারে ইজি টাইপ অঙ্ক, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। চলো এবার 8 দাগের অঙ্কগুলো করা যাক। দেখো এবার 8 দাগের অঙ্কগুলো কি বলছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালায় যে পদটিতে এক্স স্কোয়ার পদ আছে সেটি লিখি এবং এক্স স্কোয়ারের সহগ লিখি। তার মানে আমাকে এই 5 দাগের অঙ্কগুলো যেরকম করলাম যে এক্স উৎপাদকযুক্ত পদ এবং এক্সের সহগ, ওই রকম এখানে এক্স ছিল এখানে এক্স স্কোয়ার আছে। তো তোমরা যদি 5 দাগের অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝে থাকো তাহলে 8 দাগের আশা করি তোমরা নিজেরাই করতে পারবে, ঠিক আছে। তো চলো 8 দাগের অঙ্কগুলো করা যাক। দেখো প্রথম অঙ্ক বলছে 5 - xy square, মানে এখানটা কী করতে হবে আমাকে এক্স স্কোয়ার যুক্ত পদ দেখতে হবে। দেখো এখানে এক্স স্কোয়ার কোথাও আছে নাকি, দেখো এখানে 5, এখানে এক্স, 5-এর সাথে তো কোনো এক্স নেই, তাহলে এটা আগেই বাদ। এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে কিন্তু এক্স স্কোয়ার কিন্তু নাই, তাহলে এখানে লিখে দেবো এক্স স্কোয়ার যুক্ত পদ নেই, ঠিক আছে, এক্স স্কোয়ার যুক্ত পদ নেই, এটা আমরা লিখে দিব, তাহলে হয়ে যাবে। পরের অঙ্কতে দেখো কি বলছে 6 - 6x² - 8y, ঠিক আছে। তাহলে এখানটায় দেখবো যেখানটায় এক্স স্কোয়ার পদ আছে, তাহলে লিখে রেখেছি যে পদটিতে এক্স স্কোয়ার যুক্ত পদ আছে। দেখো এক্স স্কোয়ার যুক্ত পদ কি আছে, শুধু এক্স স্কোয়ার, দেখো এই যে এক্স স্কোয়ার এখানে আছে, তাহলে এক্স স্কোয়ার যুক্ত পদটা তাহলে আমার কী হচ্ছে মাইনাস অবশ্যই নিব, তাহলে কী হবে -6 এক্সের স্কোয়ার, ঠিক আছে, এটা এক্স স্কোয়ার যুক্ত পদ। এবার এক্স স্কোয়ারের সহগ কত, দেখো পদ লিখলে পরে সহগ তো আরও সহজ, এক্স স্কোয়ার তুমি ঢাকে রেখে বাকি যা থাকবে পুরোপুরি ওর সহগ হবে। দেখো তাহলে সহগ আমার কী হয়ে যাচ্ছে, -6 হয়ে যাচ্ছে তাহলে আমার সহগ, ঠিক আছে। সি নাম্বার অঙ্কতে আসো, কী বলছে, -3x² -5 15xy² -8y²। এরকম একইভাবে এক্স স্কোয়ার যুক্ত পদ দেখো, এক্স স্কোয়ার শুধু আছে, শুধু এক্স স্কোয়ার আছে 3x স্কোয়ারের সাথে, তাহলে 3x square যুক্ত 3x square হয়ে যাচ্ছে তাহলে একটা পদ, এক্স স্কোয়ার যুক্ত পদ, ঠিক আছে। এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ার ঢাকে রেখে তাহলে কী দেখা যাচ্ছে 3, তাহলে 3 হয়ে যাবে তাহলে আমার সহগ, ঠিক আছে। একই রকম পরেরটাতে এক্স স্কোয়ার শুধু খোঁজো, এক্স স্কোয়ার কোথায় আছে, এই যেটাতে আছে 3x square Y, এটাতে আছে এক্স স্কোয়ার, ঠিক আছে। এক্স স্কোয়ার এখানে মনে মনে ঢাকো, মাঝখানের এক্স স্কোয়ার ভাবো নাই, তাহলে কি থাকবে শুধু 3 আর ওয়াই, এটা হয়ে গেল তাহলে আমার এক্স স্কোয়ারের সহগ। একবারে কিন্তু ইজি টাইপ অঙ্ক, একটু শুধু মন দিয়ে করার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে। দেখো পরেরটাতে একইভাবে এক্স স্কোয়ার যুক্ত পদ মানে এক্স স্কোয়ারটা আমাকে খুঁজতে হবে বীজগাণিতিক রাশিমালায়, এক্স স্কোয়ারটা আমাকে খুঁজতে হবে। শুধু এক্স স্কোয়ার দেখো, এক্স স্কোয়ার যে এখানে আছে তাই তো, তাহলে আমার চিহ্ন সহ লিখবো, এই যে চিহ্ন সহ আমি যেখানে গোল করলাম চিহ্ন সহ লিখবো, তাহলে -6x² Y তার স্কোয়ার। আর ভাবো যেখানে আমি চিহ্ন দিচ্ছি না ওখানে কী আছে প্লাস, ওর জন্য চিহ্ন না দিলেও হবে, কিন্তু মাইনাস দিলে তো অবশ্যই কনসিডার করতে হবে, তাই তো, এই তো ব্যাপার, ঠিক আছে। তো দেখো এবার এক্স স্কোয়ারের সহগ তাহলে কত হচ্ছে, এক্স স্কোয়ারের সহগ তাহলে আমার হচ্ছে এক্স স্কোয়ার ঢাইকে রেখে কী হচ্ছে তাহলে আমার শুধু থাকছে এক্স স্কোয়ার যদি ঢেকে দিই তাহলে আমার কী থাকছে শুধু -6 আর ওয়াই এর স্কোয়ার। এক্স স্কোয়ার বাদ দিয়ে ভাবো এক্স স্কোয়ার নাই, তাহলে কী থাকবে শুধু -6 ওয়াই স্কোয়ার। এই ছিল তোমাদের 8 দাগের অঙ্কগুলো। তো আশা করি পুরোপুরি বুঝতে পারে ক্লাসটা। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।